নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। পম্পা সিম্পল কুকে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবারও তোমাদের সঙ্গে ভীষণই হেলদি টেস্টি একটা ঝটপট টিফিন রেসিপি শেয়ার করতে, যেটা বন্ধুরা হাতের কাছে থাকা উপকরণ দিয়ে রেডি হয়ে যাবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করছি। একটা লাইক দিয়ে তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। সবার প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি। এবার এই বোলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের বাটির মাপ ধরে গমের আটা। আটার মধ্যে এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ প্রথমে খুব ভালো করে আটার সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। আমি এখানে আজকে আটা দিয়ে তোমাদের সঙ্গে টিফিন রেসিপিটা বানিয়ে শেয়ার করছি বন্ধুরা। তোমরা চাইলে এখানে ময়দা দিয়েও এই রেসিপিটা বানাতে পারো, কিংবা আটা ময়দা সমপরিমাণ নিয়েও কিন্তু রেসিপিটা বানানো যায়। খুব ভালো করে এবার মেশানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিব জল। জলটা অল্প অল্প করে দিয়ে এখানে একটা ব্যাটার রেডি করতে হবে। তবে জলের মাপটা এখানে নির্দিষ্ট করে বলা যায় না, একটা মিডিয়াম ঘনত্বের এখানে ব্যাটার রেডি করতে হবে। প্রথমে কিছুটা জল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু মিশিয়ে নিয়ে আবারও কিন্তু বারে বারে কিছুটা জল দিয়ে দেব। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা বন্ধুরা। রেসিপিটা সম্পূর্ণ দেখার তোমাদের কাছে বিশেষ অনুরোধ রইল। আর আজকে যে টিফিন রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা কিন্তু ভীষণ হেলদি এবং টেস্টি একটা ঝটপট বানিয়ে নেওয়া যায় এমন একটা রেসিপি। স্কুল অফিসের টিফিন কিংবা সকালবেলা জলখাবারের জন্য একদম পারফেক্ট। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কিন্তু তোমরা বানিয়ে নিতে পারবে। আটা দিয়ে রোজ রোজ রুটি পরোটা খেতে একদমই ভালো লাগে না, তবে আটা দিয়ে যদি এই টিফিনটা একবার বানিয়ে দেওয়া হয়, বাচ্চারা বড়রা সবাই কিন্তু তৃপ্তি করে খাবে। হাতে যদি দশ মিনিট সময় থাকে তাহলে কিন্তু এই টিফিনটা তোমরা ঝটপট সকালবেলা জলখাবার হিসেবেও বানিয়ে নিতে পারবে, এমনকি তোমরা এটা ডিনারেও বানিয়ে নিতে পারো। যে কোনো সময়ের জন্য একদম পারফেক্ট। এবার দেখো খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো এখানে কিন্তু আরও কিছুটা জল আমি ব্যবহার করব। তার আগে আমি এখানে কিছু সবজি দিয়ে দিচ্ছি। সবজিটা মিশিয়ে নেওয়ার পরে কিন্তু জলের পরিমাপটা সঠিক করে বোঝা যাবে। এখন কিন্তু আমি আর জলটা দিচ্ছি না। দিয়ে দিচ্ছি এবার একটা ছোট্ট সাইজের আলু। আলুটাকে আমি একটা গ্রেটারে গ্রেট করে দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। তবে তোমরা যদি টিফিনের পরিমাণটা বেশি করে বানাতে চাও বা আটার পরিমাণটা বেশি করে নাও, সেক্ষেত্রে কিন্তু সবজিগুলো একটু বেশি করে বাড়িয়ে নেবে। আলু ছাড়াও তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারো। নিয়ে নিলাম একটা ছোটো সাইজের গাজরের অর্ধেক পরিমাণ গাজর একইভাবে গ্রেট করে নিয়েছিলাম। দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম এর মধ্যে। তবে বন্ধুরা ঝালটা তোমরা যেভাবে পছন্দ করো ঠিক সেই ঝাল বুঝেই এখানে লঙ্কাটা ব্যবহার করবে। এবার দেখো বন্ধুরা এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। একটা ছোট্ট সাইজের পেঁয়াজের আমি তিন ভাগের এক ভাগ দিয়েছি। আমি পেঁয়াজটা কিন্তু পরে ব্যবহার করব এই টিফিন রেসিপির মধ্যে। এখানে কিন্তু সামান্য একটু দিলাম, আর এটা তোমরা এখানে নাও ব্যবহার করতে পারো। পেঁয়াজের ব্যবহারটা আমি কিন্তু পরে করব, আবারও বলছি, তার জন্য অল্প পরিমাণ দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য একটু গরম মশলা। গরম মশলার জায়গায় বন্ধুরা এখানে তোমরা ম্যাগি মশলাও ব্যবহার করতে পারো, সেক্ষেত্রেও কিন্তু খুবই ভালো লাগে খেতে। সব কিছু এবার ভালো করে আমি মিশিয়ে নেব এই আটার মধ্যে। আটার সঙ্গে যেহেতু সবজি মিশিয়ে টিফিনটা রেডি হয়, সেক্ষেত্রে টিফিনটা ভীষণই হেলদি আর ঝটপট বানানো হয়, খেতে কিন্তু অপূর্ব সুন্দর লাগে। তো খুব ভালো করে এখন মেশানোও হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা কিন্তু অনেকটাই গাঢ় আছে। এখানে আরও কিছুটা জল আমি ব্যবহার করব। জলটা দেওয়ার পর খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নিতে হবে। এখন সব কিছুই খুব ভালো করে মেশানো হয়ে গেছে। তবে এখানে আমি আর একটা উপকরণ মিশিয়ে নেব, যার জন্য টিফিনের টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যাবে। সেটা দেখো বন্ধুরা, একটা ডিম। একটা ডিম মেশাচ্ছি, এর থেকে বেশি মেশানোরও প্রয়োজন নেই। তবে তোমরা চাইলে যারা ডিম পছন্দ করো না তারা কিন্তু এখানে ডিমটা বাদ দিয়েও কিন্তু এই টিফিনটা বানিয়ে নিতে পারো, বা সম্পূর্ণ নিরামিষভাবে বানাতে চাইলে এখানে পেঁয়াজটাকেও তোমরা বাদ দিতে পারো। ডিমটা দেওয়ার পর খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নেব। দু মিনিট মতো একটু ডিমটা দেওয়ার পর মিশিয়ে নিতে হবে। এই একটা ডিম দেওয়াতে টিফিনের টেস্ট কিন্তু অনেকটাই পাল্টে যায়, যেটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই ডিম দেওয়ার কারণে বাচ্চারাও কিন্তু খুবই পছন্দ করবে এই টিফিনটা। আটা কিংবা এই সব সবজি মশলাগুলো হাতের কাছে কিন্তু প্রায় সময় থেকেই থাকে, তাও আমরা খুঁজে পাই না স্কুল অফিসের টিফিনে কি বানিয়ে দিই। অবশ্যই এই রেসিপিটা একবার বানিয়ে দিয়ে দেখো বন্ধুরা, খুবই পছন্দ হবে সবার। তো এবার তোমাদের ফাইনাল এই ব্যাটারের ঘনত্বটা একটু তুলে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, একদম কিন্তু এই ঘনত্বের ব্যাটার রেডি করতে হবে। তাহলে চলো, ব্যাটার রেডি হয়ে গেছে। এবার তোমাদেরকে ঝটপট টিফিনটা বানিয়ে দেখাই। গ্যাসে বসিয়ে দিয়েছি এবার ফ্রাইং প্যান। ফ্রাইং প্যানে এই টিফিনগুলো বানিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণ রান্নার রিফাইন্ড অয়েল। চা চামচের হাফ চামচ তেল দিলাম। তেলটাকে এবার খুব ভালো করে ব্রাশ করে দিব চারদিকে। একদম কম তেলেই বন্ধুরা এই টিফিনটা কিন্তু রেডি হয়ে যায়। এবার টিফিনের জন্য যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম, আবারও ভালো করে একটু হাতার সাহায্যে মিশিয়ে নিয়ে এখান থেকে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ ব্যাটার। তারপরে প্যানের হাতলটা ধরে একটু ঘুরিয়ে নেব, গোল শেপ দিয়ে দিতে হবে। সবজিগুলো যে একটা জায়গায় জড়ো হয়ে গেছে, আমি কিন্তু একটু হাতার সাহায্যে দেখো চারদিকে একটু ছড়িয়ে দিচ্ছি। একদম হালকা হাতে এটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথেই দেখো বন্ধুরা, উপরের দিকটা কিন্তু শুকনো ভাব হতে শুরু করেছে। যেহেতু এর মধ্যে সবজি দেওয়া আছে, তার কারণে আমি এক মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিলাম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। তাহলে এই সবজিটা খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনাটা সরিয়ে দিলাম। ঢাকনাটা সরিয়ে দিয়ে দেখো দেখাচ্ছি, ওপরের দিকটা কিন্তু পুরোপুরি শুকনো ভাব হয়ে গেছে। সামান্য একটু তেল আবারও ওপর দিক দিয়ে ব্রাশ করে দিচ্ছি, যাতে উল্টে দেওয়ার পর খুব সুন্দর করে উল্টো দিকটা ভাজা হয়। একদম নামমাত্র তেল আমি দিলাম।
অল্প তেলেই টিফিনগুলো দেখো বন্ধুরা ঝটপট রেডি হয়ে যায়, কোনো রকম ঝামেলা ছাড়া। আমি এবার টিফিনটাকে উল্টে দেব। দেখো বন্ধুরা খুব সুন্দর করে উল্টো দিকটা ভাজা হয়ে গেছে। আমি অপর সাইডটাও একটু লাল লাল করে ভেজে নেব। আর এখানে কোনো রকম ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, ঢাকা দেওয়া ছাড়াই কিন্তু উল্টো দিকটা খুব সুন্দর একটা কালার করে ভাজাও হয়ে যাবে কয়েক সেকেন্ডের মধ্যে। এখানে আমি প্রায় তিরিশ চল্লিশ সেকেন্ড মতো ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা খুব সুন্দর কিন্তু দুই দিক আমার ভাজা হয়ে গেল, টিফিনটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি এবার এই টিফিনটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। একইভাবে ঝটপট তোমাদের আবারও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একদম কম পরিমাণ তেল, চা চামচের হাফ চামচ। তেলটাকে খুব ভালোভাবে ব্রাশ করে দিলাম। তারপরে টিফিনের ব্যাটার এখানে আমি দিয়ে দেবো এক হাতা। দিয়ে প্যানের হাতলটা ধরে একটু ঘুরিয়ে গোল শেপ দিয়ে দেবো। সবজিগুলোকে একটু চারদিকে ছড়িয়ে দিচ্ছি, যেহেতু একটা জায়গায় পুরো সবটা জড়ো হয়ে গেছে তার কারণে একটু এইভাবে ছড়িয়ে দিতে হবে। তারপরে ওপর থেকে ঢাকা দিয়ে আমি টিফিনটাকে রেডি করে নেব এক মিনিট। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝখানে রেখে ঢাকনাটা সরিয়ে নিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ওপরের দিকটা কিন্তু খুব ভালোভাবে শুকনো হয়ে গেছে। আর এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল, যাতে অপর পিঠটা উল্টে দেওয়ার পর খুব সুন্দর করে ভাজা হয়। তারপরে টিফিনটাকে আমি উল্টে দেব। উল্টে দেওয়ার পর টিফিনটা কিন্তু ভাজতে বেশিক্ষণ সময় লাগে না। টিফিনটা উল্টে দেওয়ার পরে খুব বেশিক্ষণ কিন্তু সময় লাগে না। তো দেখো তিরিশ চল্লিশ সেকেন্ড মতো লেগেছে। তারপরে আমি আবারও উল্টে দিয়ে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর কিন্তু দুই দিক ভাজা হয়ে গেছে। আমি এবার আবারও টিফিনটাকে তুলে নিচ্ছি। এইভাবে সবগুলো প্রথমে রেডি করে নেব, তারপরেই ফিরে আসছি বন্ধুরা। সব টিফিনগুলো এখানে রেডি হয়ে গেছে। আমি এখানে একটা প্লেটে নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু এরকম কিন্তু টিফিনগুলো খেয়ে নিতে পারো, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তবে আমি দেখো আজকে একটু আলাদা করে টিফিনগুলোকে রেডি করে নেব, তাতে কিন্তু টিফিনটার টেস্ট অনেকটাই বেড়ে যাবে। আবারও একটা প্লেট নিয়ে নিলাম। প্লেটের মধ্যে দেখো আমি কিভাবে সাজিয়ে নিচ্ছি টিফিনগুলো, খুবই সহজ। একটা টিফিন আমি এর মধ্যে নিয়ে নিলাম। তারপরে দেখো বন্ধুরা কিছুটা পরিমাণ এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি যে আগেই বলে রেখেছিলাম যে আমি পেঁয়াজটা কিছুটা পরে ব্যবহার করব, তার জন্য সামান্য একটু পেঁয়াজ আমি তার মধ্যে দিয়েছিলাম, খুব বেশি দিইনি। এইভাবে একটু সাইডের দিকে কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু টমেটো সস ওপর থেকে। টমেটো সসটা দিলে কিন্তু বন্ধুরা খেতে কিন্তু বেশি ভালো লাগে। এইভাবে দিয়ে দিলাম। তারপরে এটাকে রোলের মতো করে মুড়ে নেব, তাহলে কিন্তু টিফিনটা দেখতেও যেমন ভালো লাগবে, খেতে আরও বেশি ভালো লাগবে।
তবে তোমরা যদি এইভাবে রোল করতে না চাও তাহলে কিন্তু টিফিন পরোটা যেভাবে আমি রেডি করেছিলাম সেইভাবে কিন্তু খেয়ে নিতে পারো। তো একটা কিন্তু রেডি হয়ে গেল। একইভাবে আবারও ঝটপট তোমাদেরকে আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবে পরোটা রেখে তারপরে আমি কিছুটা পেঁয়াজ কুচি ছড়িয়ে দেব আর দিয়ে দিচ্ছি টমেটো সস। রোল মতো করে মুড়ে নিলেই কিন্তু আবারও একটা টিফিন আমার রেডি হয়ে যাবে। এইভাবে সবগুলোই রেডি করে নেব। আশা করছি বন্ধুরা আজকের আমার এই টিফিন রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, সুন্দর একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমাদের দেওয়া একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। আর ঝটপট এই টিফিন রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, সবার খুব পছন্দ হবে। আর নতুন বন্ধুরা আমার এই রেসিপি তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। যখনই আমি নতুন ভিডিও দেবো নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা আমার চ্যানেলটা একটু ঘুরে এসেও দেখতে পারো। আশা করছি আমি যে রেসিপিগুলো শেয়ার করি সেগুলো তোমাদের খুব পছন্দ হবে। এই টিফিনের ভেতরে স্টাফিং হিসেবে শুধুমাত্র আমি পেঁয়াজ আর টমেটো সস ব্যবহার করেছি। তোমরা কিন্তু চাইলে শসা, গাজর কিংবা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। আমি যেহেতু টিফিনের ব্যাটারের মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি, আলাদা করে আর দিলাম না। যেহেতু বাচ্চাদের জন্য বানাতে চাইলে ঝালটা একটু কম ব্যবহার করাই ভালো। তো আমার এই আজকের টিফিনের রেসিপিটা বন্ধুদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো আসছি বন্ধুরা, ফিরে আসবো নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।